আমরা বলবো আমরা ধান না তোমরাই আন্দাবাজ যুক্তরাষ্ট্রের আন্দা তা দেবার চেষ্টা করছো বাংলাদেশে যদি তোমরা ধান্দাবাজ না হয়ে থাকো তো তোমাদের ভাষায় দেশ স্বাধীন হয়েছে বাংলাদেশে কেন আসতে পারো না সৎ সাহস বুকের পাটা থাকলে গোলামা একরামকে মোকাবেলা করতে হলে বাংলাদেশের মাঠে এসে কথা বলো বিদেশে মার্কিন সিআইএর মত পুষ্ট হয়ে জিহাদ এবং খেলাফতের পক্ষে যারা বাংলাদেশে কথা বলে যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে যারা যারা সেই সেই করবে সাংবাদিকদেরকে করা হবে প্রিয় ভাইরা আমার বাকি যে কথাগুলো সংক্ষেপে বলে দোয়া করে দিচ্ছি মানবাধিকার কমিশন এটাকে দেখবেন কিছুদিন পর মৃত্যু কমিশন হবে গ্লোবাল পলিটিক্সে আমার অনেকগুলো লেকচার আগে ছিল আমি বলেছি মার্কিন যুক্তরাষ্ট্র আরব বিশ্ব থেকে বিতাড়িত মধ্য এশিয়ায় পরাজিত এখন যুক্তরাষ্ট্রের যুদ্ধনীতি বাস্তবায়ন হবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে আপনারা দেখেছেন থাইল্যান্ড এবং কম্বোডিয়াতে যুদ্ধ হয়েছে কিছুদিন পর দেখবেন চায়না এবং তাইওয়ানে যুদ্ধ হবে আর বাংলাদেশ হবে যুদ্ধের ক্ষেত্র ফ্রন্ট আপনার শুনেছেন রোহিঙ্গারা তাদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছে এই আমেরিকায় রোহিঙ্গাদের হাতে অস্ত্র দিবে যারা বাংলাদেশি মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে বাংলাদেশকে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করার মার্কিন চেষ্টার অংশ হিসেবেই কথিত জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছে আজকের পরই এই জাতিসংঘের কমিশনের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে যদি করা না হয় এই তেরো সালে যারা রক্ত দিয়েছে সে পীর পীরে এখনো বেঁচে আছে প্রয়োজনে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আরেকবার তারা রক্ত দিতে রাজপথে নেমে আসবে

আমার উন্মতির উপর জিহাদকে ফরজ করেছেন আমার উন্মতের শেষ ব্যক্তি কর্তৃক অর্থাৎ ইসা রুহুল্লা আকাশ থেকে নেমে দাজ্জালের সাথে লড়াই করার আগ পর্যন্ত জিহাদের হুকুম বাকি থাকবে মোল্লা আলী কারি স্পষ্ট ফতুয়া দিয়েছেন ওয়ালা শাক্কা আন্না ইজমা আল উম্মা আন্নাল জিহাদা মাজিন ইলা ইয়াউমিল কিয়ামাহ ওয়ালাম ইয়ুনসাখ জিহাদের হুকুম কিয়ামত পর্যন্ত বাকি থাকবে এটা মানসুখ হয় নাই এটা ইজমাই উম্মত এবং সমস্তা আহমসুন্নাল জামাতের বাংলাদেশী ও আরব বিশ্বের আলেমরা একমত মান আনকারা মশরু জিহাদ ফাহুয়া কাফের জিহাদ বা কেতালকে যে অস্বীকার করবে জিহাদ বা কেতালকে যে সন্ত্রাস বলবে নিঃসন্দেহে সে কাফের আগে ছিল একদল দালাল মনোবী যারা হিন্দুস্তানের ব্রাহ্মবাদের দালালি করত ফেসিবাদের দালালি করত। আর এখন কিছু মৌলবী মাঠে নেমেছে যারা যুক্তরাষ্ট্রের দালালি করছে আপনারা দেখেছেন শুধু হেফাজতের মহাসমাবেশে করিডরের বিরুদ্ধে বক্তব্য দেওয়া হয়েছে আরও দুটো মহাসমাবেশ হয়েছে করিডর ইস্যুতে চট্টগ্রাম কোর্ট ইস্যুতে পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে কোনো বক্তব্য আমরা পাই নাই বড় বড় দল আপনারা যারা ক্ষমতায় দেখার স্বপ্ন দেখছেন

সেই দেশের মহিলাদের উপর ওয়াজিব হয়ে যাবে স্বামীর অনুমতি ছাড়া জিহাদের ময়দানে যাবে দাসী বান্ধিদের উপর ওয়াজিব হয়ে যাবে মনিবের অনুমতি ছাড়া জিহাদার ময়দানে যাবে আজকের শাপলা চত্বর থেকে সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি যদি দেখি ইসলামের স্বার্থ বিরোধী কোনো কাজ হচ্ছে যদি দেখি মার্কিন এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে যদি দেখি আমার স্বাধীনতায় মার্কিন আগ্রাসন থামা বঠাচ্ছে আরেকবার জিহাদের অস্ত্রগুলো